আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping থেকে চলে আসছি ধামাকা একটি অফারে সুতি থ্রি পিস নিয়ে। এগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। 6টা কালার আছে, 6টা কালার আমি খুলে দেখিয়ে দিব, অবশ্যই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। আর এটা ওনা কিন্তু গর্জেস কাজ করা থাকবে, আমি একে একে দেখিয়ে দিচ্ছি, শাইন ভাই দেখিয়ে দিবে, সব শাইন ভাই দেখিয়ে দিবে। তো ফার্স্টে যেটা অরেঞ্জ কালার দিয়ে শুরু করতেছি, দেখেন অরেঞ্জ কালার কিন্তু খুব সুন্দর, এই যে কত সুন্দর একটি ড্রেসের মধ্যে রয়েছে। এগুলো মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। সম্পূর্ণ স্টোনে কাজ করা আছে, নাকফুল স্টোন। দেখেন নিচের প্যানেলটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, যে নিচের প্যানেলটা অনেক সুন্দর। এটা কিন্তু একেবারে অফার প্রাইস রয়েছে, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে। এটা রয়েছে ওড়না, ওড়নাটা বিশাল বড় ওড়না, দেখতে পাচ্ছেন, নামাজি ওড়না, সুতি ওড়না। আর এটা প্যান্ট রয়েছে এই যে, এটা প্রাইস থাকছে মাত্র 1200 টাকায়। আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। সাইজ থাকছে 38 থেকে 46। এটা রয়েছে মেরুন কালারের মধ্যে। এখন শুধু কালারগুলো দেখাবো, আপনার কালারগুলো সম্পূর্ণ দেখে নেবেন, হ্যাঁ, জাস্ট বডিগুলো। আর ওড়না কিন্তু সব প্রত্যেকটার একই ওড়না থাকছে, অনেক সুন্দর দেখেন। এই যে আর কি কালার আছে ভাইয়া দেখা দেন। একটি কালার রয়েছে আপনার খুবই সুন্দর একটি কালার, অলিভ কালার, সব ব্ল্যাক কম্বিনেশন, সুন্দর লাগতেছে দেখেন। এগুলো সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের কালেকশন, যারা চান তারা কিন্তু দেখতে পারেন, যারা সিম্পলের মধ্যে চান। এটা রয়েছে মিষ্টি কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, ওয়াও। তো আরেকটি কালার আছে আপনার ব্লু কালারের মধ্যে, এটার সাথে হলো বিস্কিট কম্বিনেশন, দেখেন অনেক সুন্দর। প্রাইস থাকছে 1200 টাকা বিয়ার্স, কেউ মিস করবেন না, 1200 টাকার মধ্যেই পাচ্ছেন আমাদের এই সুতি কামিজগুলো। সম্পূর্ণ পেশোয়ারি কটন যেটা রয়েছে সেটা অনেক সুন্দর। এখানে কিন্তু দুইটা ডিজাইন দেখানো হয়েছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। এটা রয়েছে লাইট পিঙ্ক, প্রাইস থাকছে 1200 টাকার মধ্যেই, খুবই সুন্দর, সম্পূর্ণ স্টোনের কাজ করা, এই যে সম্পূর্ণ স্টোন। এটা প্যান্ট, এই একেবারে ডিফারেন্ট টাইপের, খুব সুন্দর। প্রাইস রয়েছে 1200 টাকা বিয়ার্স, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।